বাবা মাথায় টুপি জুব্বা, নামাজও পড়া ধরছে মনে হয়। শিবির টিবিরে যোগ দিল নাকি রে? এত রাত্রে মাহাদির ঘরে আলো।
মানুষের মুখে শুনলাম ওরা নাকি রক কাটে, রাতে কি সব করে।
গতকাল বাজি খেলে কিন্তু হেব্বি লাভ হয়েছে। হ্যাঁ, কিরে হৃদয়, ওইটা মাহাদি না?
হ্যাঁ, মাহাদিই তো।
ও আবার এমন ভাব ধরছে কেন? বাবা মাথায় টুপি জুব্বা, নামাজও পড়া ধরছে মনে হয়। শিবির টিবিরে যোগ দিল নাকি রে?
তা তো কইতে পারবো না, কদিন আগেও তো আমাদের সাথে আড্ডা দিত।
বিষয়টা দেখতে হচ্ছে তো।
আজকে অনেক বেশি রাত হয়ে গেছে রে, তাড়াতাড়ি বাসা যাইতে হবে।
কিরে, এত রাত্রে মাহাদির ঘরে আলো?
মানুষের মুখে শুনলাম ওরা নাকি রক কাটে, রাতে কি সব করে।
বলিস কি?
হ্যাঁ।
তাহলে তো ব্যাপারটা দেখতে হচ্ছে।
এসব কি লেখালেখি করে?
আমিও তো বুঝতেছি না। আচ্ছা এখন চল, কাল সকালে দেখবানি ওর ব্যাগ থেকে।
ওই দেখ মাহাদি যাচ্ছে।
এই মাহাদি, এদিকে আয় তো।
সালাম আলাইকুম।
কিরে মাহাদি, শুনলাম শিবির টিবিরে যোগ দিছিস নাকি?
দিয়েছি, শিবির করা তো আর খারাপ কিছু না।
খারাপ ভালো তোর দেখতে হবে না, ব্যাগে কি আছে দেখি।
তেমন কিছু না, রিপোর্ট বই আর কি।
রিপোর্ট বই আবার কি? দেখি তো ভিতরে কি আছে।
এটা আবার কি? এগুলো কিরে মাহাদি, কিছুই তো বুঝতেছি না।
এইগুলো হচ্ছে আমাদের শিবিরের রিপোর্ট বই। আমরা প্রতিদিন কত ওয়াক্ত নামাজ আদায় করি, কোরআন তেলাওয়াত করি, হাদিস অধ্যয়ন করি, এটাই লিখে আমাদের জমা দিতে হয়।
তাই লোকে যে বলে শিবিরা কিসব করে, রক কাটে, কিসব করার করে।
আরে না, এইসব হচ্ছে মানুষের ভুল ধারণা। আমাদের প্রতিদিনই রিপোর্ট প্রতিদিন লিখে বড় ভাইদের দেখাতে হয়। এখানে নামাজ ফাঁকি দেওয়ার কোনো অপশনই নাই। আচ্ছা আমি এখন যাই, আমার প্রাইভেটে দেরি হয়ে যাচ্ছে।
তাইলে কালকে রাত্রে মাহাদি এই সবই করতেছিল।
হয়তো।